নমস্কার। উনিশে আগস্ট রাখি পূর্ণিমা পড়েছে। ওই দিন আরেকটিও বিশেষ দিন, ওই দিনটি হলো গায়ত্রী জয়ন্তী। আচ্ছা, এই গায়ত্রী কে, কেন আমরা গায়ত্রী মন্ত্র পাঠ করব এবং গায়ত্রী দেবী সম্পর্কে নানা খুঁটিনাটি তথ্য আজকে এই বিষয়ে আমাদের আলোচনাটা থাকবে। প্রথমেই বলে রাখি যে একটি ভীতি মানুষের মনে কাজ করে যে বেদ কেবলমাত্র ব্রাহ্মণ্যদের জন্য, এটা একমাত্র ব্রাহ্মণরাই পড়তে পারবে, সাধারণ মানুষের পঠনযোগ্য বিষয় এটি নয়। এটি একেবারেই ভ্রান্ত ধারণা। ব্রাহ্মণকে আগে ভালো করে আপনাকে জানতে হবে। ব্রাহ্মণ হলো তিনি যিনি কিনা ব্রহ্মকে জানেন, যার ব্রহ্মজ্ঞান হয়েছে তিনিই ব্রাহ্মণ। এটা জাতপাতের কিন্তু কোনো ব্যাপার নেই এখানেতে। হ্যাঁ, উপনয়ন এবং বেদাধিকার প্রাপ্তির মাধ্যমে একটি জাতপাতের ব্যাপার হয়তো চলে আসে, কিন্তু মূলত ব্রাহ্মণ বলতে তাদেরকেই বোঝানো হয় যিনি ব্রহ্মজ্ঞান পেয়েছেন বা যার ব্রহ্মজ্ঞান সতত হয়েছে। বেদের জ্ঞানটি সাধারণ মানুষ অবধি পৌঁছানো অত্যন্ত আবশ্যক। এখন এই গায়ত্রী যে প্রসঙ্গ, পুরোটাই কিন্তু এই বেদ মাতা গায়ত্রীকে নিয়ে। বেদ মাতা বলা হয় গায়ত্রী দেবীকে, এবং তাঁরই মধ্যে চতুর্বেদের জ্ঞান সমাহিত রয়েছে। তার মধ্যেই চারটে বেদের জ্ঞান কিন্তু রয়েছে। অর্থাৎ এই গায়ত্রী মন্ত্র কতটা গুরুত্বপূর্ণ আপনারা বুঝতে পারছেন। এবারে আসি প্রসঙ্গতে। এটি অপৌরুষেয়, অর্থাৎ বেদের প্রত্যেক ঘটনাকেই অপৌরুষেয় বলা হয়েছে। কেন অপৌরুষেয়? কারণ এটা পুরুষ দ্বারা রচিত নয়। আর পুরুষকে সাংখ্য দর্শনে পুরুষকে বলা হয়েছে চৈতন্যময় সত্তা। কখনো সাংখ্য দর্শন সম্পর্কে আলোচনা করলে পুরুষ এই শব্দটার মাধ্যমে আমাদের যে মাথায় চিন্তনটা আসে সেটা কিন্তু এক জিনিস নয়। যে পুরুষকে আমরা দেখছি আর যে পুরুষকে বেদে বলা হচ্ছে, এই জিনিসটা কিন্তু এক নয়। এটা সম্পর্কে আলোচনার বিশেষ প্রয়োজন রয়েছে। চৈতন্যের ওপরেও যে ব্রহ্ম রয়েছে তার নিঃশ্বাস স্বরূপ বলা হয়েছে বেদের এই মন্ত্রগুলোকে। এবার চলে আসি পুনরায় প্রসঙ্গতে। গায়ত্রী মন্ত্রের ক্ষেত্রে ব্রহ্মর্ষি বিশ্বামিত্রের অবদান রয়েছে বলে গণ্য করা হয়। এই সংক্রান্ত এক ঘটনা রয়েছে, সেটাও পরে কখনো আলোচনা করব। মূল প্রসঙ্গ থেকে সরে গেলে একটা ভিডিও কেন দশটা ভিডিওতেও শেষ হবে না, কারণ বেদ তো এর পরিসীমা অসীম। বিশ্বামিত্রের ধ্যান ভঙ্গ হয়েছিল, সেই বিষয়টা বলবো। এবারে আসি প্রসঙ্গতে, যে ঋগ্বেদের এই সূক্তটা তৃতীয় মণ্ডলীতেই রয়েছে। গায়ত্রী মন্ত্র দ্বারা শুধুমাত্র দেবীরই যে আহ্বান বা পূজা করা হয় তা কিন্তু মোটেই না, গায়ত্রী মন্ত্রকেও পূজা করা হয়।
গায়ত্রী মন্ত্র দিয়ে hindu দেবতা সাবিত্রীকে আহ্বান করা হয়, তাই গায়ত্রী মন্ত্রের অন্য নাম সাবিত্রী মন্ত্র। গায়ত্রী মন্ত্রের আরেকটি বিশেষ ব্যাপার হচ্ছে স্ট্রাকচারটা দেখবেন আপনারা। স্ট্রাকচার বা গঠনটা কি বলছে, শুরুতেই রয়েছে ওঙ্কার ওম, এবং তারপরে মহাব্যাহতি নামে পরিচিত ভূর ভুবস্বা এই শব্দবন্ধটি পাওয়া যায়। এই শব্দবন্ধটি তিনটি শব্দের সমষ্টি, ভূ ভুব স্বাহ। এই তিনটি শব্দের দ্বারা ত্রিলোককে বোঝানো হয়। ভূ বলতে বোঝায় মর্তলোক, ভুব বলতে বোঝায় স্বর্গলোক এবং স্বাহ এটি বলতে বোঝায় যে স্বর্গ এবং মর্তলোকের মধ্যে সংযোগকারী এক লোক। বেদে যে সপ্তভূমি বা সাত জগতের উল্লেখ আছে, এগুলি তার মধ্যেকারী তিনটি জগতের নাম। ধ্যান অনুশীলনের ক্ষেত্রে ভূ, ভুব ও স্বাহা এই তিনটে লোক কি বোঝায়? চেতন, অর্ধচেতন এবং অচেতন, এই তিনটি স্তরকে মূলত ব্যাখ্যা করা হয় এই মন্ত্রটির দ্বারা। গায়ত্রী মন্ত্রের দেবতা হলেন সবিতা। ঋগ্বেদের দ্বিতীয় মণ্ডলের আটত্রিশ সূক্তের সাত থেকে এগারো নম্বর মন্ত্রে সূর্য বা সবিতাকে সকল শক্তির উৎস বলে তার স্তুতি করা হয়েছে। এই মন্ত্রে বলা হয়েছে, হে সবিতা, তুমি অন্তরিক্ষ, জল, স্থল সকল কিছু সৃষ্টি করেছ। তোমার সকল ভৃত্য, পশু পাখি, স্থাবর, জঙ্গম ইত্যাদি স্ব স্বস্থানে রেখেছ। ইন্দ্র, বরুণ, মিত্র, আর্যামা বা রুদ্র সবাই তোমার শক্তিতে বলীয়ান, কেউ তোমার হিংসা করে না। হে পরমেশ্বর, তোমার দ্যুতিমান জ্যোতিকে অর্থাৎ সকল প্রকার যুক্ত শক্তি এবং অপ্রকাশিত অতীন্দ্রিয় শক্তিকে বলা হচ্ছে এখানে, আমরা নমস্কার করি। তুমি সকলের কল্যাণ করো, আমাদের জন্য যেন সকল কিছু শুভ হয়। এটিই হলো গায়ত্রী মন্ত্রের দেবতার সবিতার তাৎপর্য। তাহলে সবিতা কথার অর্থ আপনারা শিখলেন, সর্বস্ব প্রসবিতা। আজকের বেদ শিক্ষা আপনাদের জন্য এখানেই আমি সমাপ্ত করছি। পরের ভিডিওটায় আপনারা দেখবেন দেবী গায়ত্রীর যে তিনটে রূপের কথা রয়েছে, সেই তিন রূপের কথা আমি বলবো। কখন তিনি ব্রাহ্মী, কখন তিনি কমণ্ডলুধারিণী, কখন তিনি বৈষ্ণবী, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তবে হ্যাঁ, আপনারা যদি এই ভিডিওটায় যথাযুক্ত আগ্রহ দেখান তাহলে পরের ভিডিওটা করার জন্য আমারও আগ্রহ থাকবে। তা না হলে এক হাতে তালি বাজে না যেরকম, সেরকমভাবেই এই ভিডিওটা আমি এখানেতেই শেষ করে দেবো। পরের ভিডিওটা দেখবার জন্য আপনাদের সঠিক আগ্রহ আমাকে ওই ভিডিওটা তৈরি করতে আগ্রহ যোগাবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। সকলকে আমি আবারও শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা শেষ করছি। আপনারা চ্যানেলে গিয়ে প্রত্যেকটা ভিডিও দেখুন, কিছু না কিছু তো শিখতে পারবেনই। কারণ এমনি সাধারণভাবে কোনো ভিডিও আমি যথাযুক্ত না জানলে সেই ভিডিও দিই না। হয়তো ভিডিও দিতে একটু সময় লাগে, কিন্তু যথাযুক্তভাবে আপনারা সেই তথ্যটা সম্পর্কে নিশ্চিত থাকতে পারেন যে আমি সঠিক তথ্যই আপনাদেরকে দিচ্ছি, কোনো জালি বা ভুয়ো তথ্য দিচ্ছি না। ধন্যবাদ।